আপনি কখনো চাঁদনি রাতে কাঞ্চনজঙ্ঘা দেখেছেন? আমরা দেখেছি। প্রথমবার গিয়ে কাঞ্চনজঙ্ঘার দেখা পেয়ে গেলাম।
দার্জিলিং আসবো আর দার্জিলিং এর চা বাগান Explore করবো না, সেটা কি হয়? ওই যে দেখছেন পিছনে কাঞ্চনজঙ্ঘা চা বাগান থেকে দেখা যাচ্ছে।
ফাইনালি টয় ট্রেনের সাথে দেখা হয়ে গেল।
আমাদের সাথে দেখা হয়ে গেল ছোটখাটো একটা ব্লগারের সাথে।
বেবিটা সত্যি অনেক কিউট ছিল। আমরা ঠিক সাড়ে চারটায় হোটেল থেকে রওনা দিয়েছি টাইগার হিলের উদ্দেশ্যে। এখানে এসে চাঁদের আলোয় যে কাঞ্চনজঙ্ঘা দেখব সেটা ভাবতে পারিনি। এটা একটা আমাদের জন্য সারপ্রাইজ ছিল, শুধু আমাদের জন্য না, এদিনে যারা যারা চাঁদের আলোয় কাঞ্চনজঙ্ঘা দেখেছে সবাই আসলে অনেক লাকি পার্সন ছিল, যার জন্য চাঁদের আলোতে কাঞ্চনজঙ্ঘা দেখে নিতে পারলো।
সাধারণত মেঘ থাকার কারণে অনেকে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারে না। এই পাশ দিয়ে সূর্যোদয় হবে, আমরা সকালে সূর্যোদয় দেখব।
আবারও এক ঝলক দিনের আলোতে কাঞ্চনজঙ্ঘা দেখাবো। আজকে অনেক মানুষ এসেছে কাঞ্চনজঙ্ঘা দেখতে। আমি খুবই এক্সাইটেড ছিলাম যে চাঁদনি রাতেও কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো, সেটা আমার কল্পনার বাইরে ছিল। আসলে আমরা খুবই লাকি পারসন ছিলাম।
এবং সূর্যের আলোতে দেখুন কাঞ্চনজঙ্ঘা কতটা সুন্দর লাগতেছে। আপনি নিজ চোখে যতটা সুন্দর দেখতে পারবেন ততটা সুন্দর এই ক্যামেরা আসতেছে না।
আপনি যদি টাইগার হিল থেকে ভোর ছয়টার মধ্যে বের হয়ে যান তাহলে বিশ রুপি দিলে হবে, নাহলে আপনাকে এক্সট্রা আরও তিরিশ রুপি করে পে করতে হবে।
এখন আমরা পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে ফেললাম। আর আজকের আকাশটা দেখুন, কখনো এরকম নীল আকাশ দেখেছেন? চলে আসলাম ঘুম মনেস্ট্রির কাছে। দার্জিলিংয়ের ঘুম মনেস্ট্রিটা দেখতে কেমন তা আপনাদেরকে দেখাবো। আমরা এখন বাতাসিয়া লুপে যাচ্ছি। এখান থেকে আগে টিকিট কেটে নেব। টিকিটের মূল্য পার পার্সন পঞ্চাশ রুপি করে নিয়েছে। এখানেই পেয়ে যাবেন I love Darjeeling. যারা দার্জিলিং এসে ছবি তুলতে চাচ্ছেন তারা এখান থেকে I love দার্জিলিংয়ের সাথেই ছবি তুলে নিতে পারবেন। এবং আকাশে যদি কোনো মেঘ না থাকে পিছনে তাকালেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। একটু সামনে আগালে পেয়ে যাবেন টেলিস্কোপ দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখার ভিউ পয়েন্ট। আপনি চাইলে টেলিস্কোপের মাধ্যমেও কাঞ্চনজঙ্ঘা ক্লিয়ারলি দেখে নিতে পারেন। আবার যারা এখানকার ট্রেডিশনাল ড্রেস পরে ছবি তুলতে চাচ্ছেন তাদের জন্য এমন ব্যবস্থাও আছে, চাইলে ছবি তুলে নিতে পারেন। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে দার্জিলিং চা বাগান।
চলে আসলাম দার্জিলিং চা বাগানে। দেখুন ভিউটা, দেখুন কি সুন্দর। এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। চলে আসলাম কোটি টাকার ভিউ পয়েন্টে। আপনি হয়তো চাইলেও কোটি টাকা দিয়ে এমন ভিউ পাবেন না। আপনাদেরকে এই পুরো চা বাগানের ভিউটা এখন দেখাবো। আমরা এই দোকান থেকে দার্জিলিং টি খেয়ে টেস্ট করলাম। খুবই ভালো মানের চা, যা আপনার অন্য কোনো চায়ের সাথে মিলবে না। এই পাতিটা হচ্ছে আমরা যে টি গার্ডেনটাতে গিয়েছি ওইখানকার। এইখানে চা পাতির অনেকগুলো স্টোর আছে, আপনি যে কোনো স্টোর থেকে চা পাতি কালেক্ট করতে পারেন। আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে জাপানিজ টেম্পল। এই মন্দিরটি উনিশশো বাহাত্তর সালে নির্মিত হয়েছে, যা দার্জিলিং শহর থেকে দশ মিনিট দূরত্বের জালা পাহাড়ের পাহাড়ে অবস্থিত। এখানে আসলে আপনাকে প্রবেশ ফি দিতে হবে না, আপনি ফ্রিতে এই মন্দিরটি ঘুরে দেখতে পারবেন। আমার সাথে দেখা হয়ে গেল ছোট একটা ফুচকি ব্লগারের সাথে। সে গোপ্রো নিয়ে ব্লগিং করতে করতে উপরে উঠতেছে, আর আমিও তার পিছু নিলাম, দেখতেছি সে কি করতেছে। দেখুন অনেক কিউট একটা বেবি।
বাইকাররা হতাশ হবেন না, আপনাদের জন্য সুখবর আছে। আপনারা চাইলে এখান থেকে বাইক ভাড়া নিয়ে পুরো দার্জিলিং শহরটাকে ঘুরে দেখার সুযোগ রয়েছে। তার জন্য আপনার সাথে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারই মধ্যে দিয়ে আমরা দুপুরের লাঞ্চ সেরে নিলাম। আমাদের থালির মূল্য পড়েছে একশো বিশ রুপি। আমাদের এই ভ্রমণে চলার পথে দেখা হয়ে গেল দার্জিলিংয়ের বিখ্যাত সেই টয় ট্রেন, যার কথা না বললেই বা নাই বা হয়। অনেকের ভিডিওতেই আমি এই টয় ট্রেন দেখেছি, বাট এবার আমি নিজের চোখে দেখে ফেললাম। যেহেতু আমরা রাতের বাসে করে কলকাতা চলে যাব, তাই আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে ফেললাম। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমাদের দার্জিলিং থেকে শিলিগুড়ি যাওয়ার ভাড়া পড়েছে আড়াইশো রুপি করে পার পারসন। আমরা শেয়ার গাড়িতে করে গিয়েছি।
আশা করি আমার পরবর্তী ট্যুর হতে যাচ্ছে কার্শিয়াং। আপনাদেরকে কার্শিয়াং আমি কিভাবে যাব এবং কয়দিন থাকবো, কোথায় থাকবো, সকল ইনফরমেশন ওই ট্যুরে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার কার্শিয়াং ট্যুরের জন্য সবাই অপেক্ষা করবেন। আমি খুব শীঘ্রই কার্শিয়াং ট্যুরে যাব ইনশাল্লাহ। আমাদের বাস সান্তানু চলে আসছে। এই বাসে করে আমরা শিলিগুড়ি থেকে কলকাতা যাব। আমাদের টিকিটের মূল্য পড়েছে ছশো রুপি করে।
ইউসুফ, কত ঘন্টা জার্নি করলি?
প্রায় পনেরো ঘন্টা।
প্রায় পনেরো ঘন্টা জার্নি করার পর আমরা New জলপাইগুড়ি থেকে কলকাতায়।
হাই কলকাতা। কলকাতার স্পেশাল লেমন সোডা প্রতি গ্লাস রেখেছে বিশ রুপি করে।